আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা নন সেনজেন কান্ট্রির ভিতরে আমরা এই মুহূর্তে সার্বিয়া নিয়ে কাজ করছি। যদি আপনি কেউ সার্বিয়াতে যেতে চান এবং সেখানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে ফ্যাক্টরি এবং হচ্ছে যে রেস্টুরেন্ট টাইপের কিছু জব আছে এবং পাশাপাশি কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে। যারা সার্বিয়াতে যেতে চান তাদের তিন থেকে চার মাস মতো সময় লাগবে টোটাল টাইমটি, এবং ওখান থেকে যদি আপনারা কখনো ঠিকভাবে কাজ করেন এবং তাহলে পরে আপনি দুই এক এক দুই বছর যদি আপনি সেখানে কাজ করেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে বৈধভাবে সেখানে যাওয়ার মতো যে উপায় আমরা নিজেরাই করে দিতে পারবো। এবং যেহেতু এটা একটি ট্রানজিট পয়েন্ট হিসাবে কাজ করে, সুতরাং কেউ যদি আমাদের যে কোম্পানি আছে সেখান থেকে যদি চলে যায়, সেক্ষেত্রে আমরা কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। কারণ হচ্ছে যে আমরা যে কোম্পানিতে যাই সেখানে কাজের ভিসা দিই, সুতরাং কাজের ভিসাতে যদি আপনারা সেখানে থাকেন তাহলে পরে সবচেয়ে বেটার হয়। এবং বৈধভাবে যদি আপনি সেনজেনে প্রবেশ করেন তাহলে পরে আপনি সেখানে সেনজেনে তাড়াতাড়ি সেটেল ডাউন হতে পারবেন। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে বা নিশ্চিন্তভাবে সার্বিয়াতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।